রাবে করিমকে বললাম আল্লাহ তুমি বলেছো কোরআনে পাকে শুরুতে দালি কাল কিতাব এই কোরআনে কোনো সন্দেহ রাখো আমি প্রত্যেকদিন দিন প্রায় সময় প্রায় জায়গার মধ্যে তাফসিরটা করার চেষ্টা করি আল্লাহ তুমি বলেছো যে কিতাবের মধ্যে কোন রকম সন্দেহ আওয়াজ দেন এখন সন্দেহ গভীর কনসেন্ট্রেট এই তাফসিরটা দশ পনেরো মিনিট যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন খোদার ইজ্জাতের কসম করে বলছি আপনার ইমানে আর কেউ হামলা করতে পারবে না স্বয়ং আল্লাহর হাবিব আপনার ইমানকে হেফাজত করবেন ইনশাআল্লাহ কোরআন এর থেকে একটু শুনবো শুরুটা বুঝার চেষ্টা করেন শেষটা বুঝিয়ে দিবেন কে আল্লাহ তা বারকুলতা আলাহ শুরুতে সুরাতুল ফাতেহা রেখেছেন যেটাকে উমুল কোরআন বলা হয় যেটা প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতেই পড়তে হয় আওয়াজ দেন ঠিকই না সুরা ফাতেহা পড়বেন পুরা কোরআনের সোয়াবটা আপনার নামায় আমলে লিখে দিবে কে আর জোরে রব্বে করিম সুরা ফাতেহা প্রত্যেক রাকাতে রেখেছেন সুরা ফাতেহা চারা কোনো রাকাত আদায় হবে এলাকায় কি হয়ে যায় নাকি আরো জোরে বলতে হবে যুবকদের মনোযোগ এই জায়গায় হবে না কেন আল্লাহ তুমি সুরা ফাতেহা কেন রেখেছ বলো সুরা ফাতে এর জন্য রেখেছি এটার মধ্যে আমার শান আমার হারিবের শান আমার শহীদদের শান সাব আই রসুল আহেলে ভায়া অলি আল্লাহ এবং কি বান্দা পুওরও শান আছে মনোযোগ আছে ইনশাআল্লাহ সামনে যেতে পারবো আচ্ছা আলি মিম সুরা ফাতেহার পরে সুরাতুল বাকারা ছয় হাজার ছয়শো আয়তের মধ্যে একশো চোদ্দটা সুরা দিয়েছেন রাবে করিম এই কোরআনের মধ্যে বরকত আছে কি নাই জিজ্ঞেস করলাম আলিফলা মিম আল্লাহ রসুল আলাম বলে আল্লাহ রসুল জানি এটার অর্থ আমরা জানি তা আল্লাহ এটা তো সবার জন্যই পাঠিয়েছ আমরা জানি না কেন শুধু তুমি আর তোমার হাদিফ জানে বলে হ্যাঁ জানি তো কিছু বলবে যে আন্নবী উম্মি আমার নবী সুম্মা মায়াজ আল্লাহ ইলিটেড মূর্খ ছিলেন আওয়াজ দেন আওয়াজ দেন আছে না মুনকারিন তখনও ছিল তখনও না মানলে বলা ছিল এক জায়গায় আবু বকর তার এক জায়গায় আবুজা জাহেল ছিল আল্লাহ তো জানেন এই জন্যই বলতেছেন ইয়া ইউহান নাবী ইন্না আরসালনাকা শাহিদাও মুবাশশিরাও নাযীরা আমি আপনাকে

কালিমুল্লাহ আপনি তো কথা বলেন আমরা একটু কথা বলতে চাই দেখতে চাই আপনাদের সাথে সবাই দেখতে চেয়েছে দেখাতে পারে নাই জামানা সাক্ষী সবাই খুঁজতেছে কই তো হে যে নিজামে হাসতি চালা رہا ہے وہی خدا ہے ہاں کیوں تو ایک جنا چھے کیوں মধ্যে তালাশ করেছে কেউ খানা কাবা কেউ মন্দিরে কে মসজিদে কেউ গিরজায় কেউ চার্চে তালাশ তো তেরা থেকে সবাই করেছে কেউ মানুষের মধ্যে তালাশ করেছে কেউ বান্দা কেউ আল্লাহর ওয়ালির মধ্যে তালাশ করেছে তালাশ তো তেনাকে করেছে লা ইলাহা বলে গেছে নেই কোন মাগুদ তারপরেও দেখাইতে পারে নাই জিবরিল আমিন বলল আল্লাহ দরজা কি বন্ধ করে দিব যেমন চাঁদ দেখার আগে আমরা চাঁদ কমিটি যখন ইসলামিক ফাউন্ডেশনে যায় যে ওখান থেকে ঘোষণা আসলে রমাদান হবে ইফতার সেরি আজকে থেকে কি ইফতার করব কিনা সেরি করব কিনা ডিসাইড হয় যতক্ষণ পর্যন্ত গভর্নর থেকে হুকুম না আসে ইসলামিক ফাউন্ডেশন থেকে সিগনেচার না পড়ে ততক্ষণ আমরা ঈদ করতে পারি না ইফতার সেই নাদ নামাজ কোনো কিছু তাড়াহুড়ো করতে পারি না যখন যতক্ষণ এখানে সিস্টেম আছে মুফতি کرامরা বলেছেন যখন একজন এসে বলবে হুজুর আমি শুনেছি যে চাঁদ উঠেছে আগামী কালকে থেকে ঈদ ঘোষণা দিয়ে দেন বলে না না একজন দিয়ে হবে না কমপক্ষে দুইজন دیکھنے वाला লাগবে আই উটনেস এই دیکھنے वाला কমপক্ষে একজন লাগবে बोलने ওয়ালার কাজ নাই बोलने वालों আ পাঁচটা লাগলো তারাইতে তাড়াইতে লাগলেন ইমাম সাহেব খতিব সাহেব গভর্নর সাহেব বলে দরজা খোলা রাখো দেখে আসে কিনা মাঝে মাঝে রাত 10টা 11টার সময় ঘোষণা আসে যে আগামীকালকে ঈদ ঈদ ফিতর তোমরা পৌঁছে যাও জিজ্ঞেস করলাম কেন এতক্ষণ পর্যন্ত সবাই বলেছে শুনেছি মরে গেল ওইটাকে সিগনেচার হিসেবে কবুল করে না ওটাকে তাসদিক করে না যখন একজন এসে পড়েছে যে হুজুর আমি দেখেছি চোখ দিয়ে দেখেছি চাঁদ উঠেছিল তখন বলে যে যাও দরজা বন্ধ করে দাও আগামীকাল কে ঈদ যতক্ষণ পর্যন্ত সিগনেচার না পড়বে ততক্ষণ পর্যন্ত খোলা রাখে জিবির আমিন বলছে আল্লাহ দিন পর্যন্ত আদম সফিলা থেকে ইসার হুল্লা পর্যন্ত সবাই আসতেছে জিবিরকে আল্লাহ বলে দরজা খোলা রাখ